এ শিশুতে ওয়ার্ড বয় দুজন, শিশুতে ওয়ার্ড বয় দুজন। হ্যাঁ হ্যাঁ, তুই একাই এ সাগর, সাগর শিশুতে ফোন করতে বলেছে, বুঝেছে?
তো সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো লাইভে এলাম, আপনারা একটি লাইক দিয়ে পাশে থাকবেন। যারা তো সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। তো যারা প্রথম লাইভ দেখছো আমার লাইভটি, কে কোথা থেকে লাইভ কমেন্ট সবাই জানাইও, আর লাইক করে একটু লাইকটি ডান করে দেবেন সবাই প্লিজ, मेरा सपोर्ट कीजिए।
Everyone, my all friend, मेरा सपोर्ट कीजिए प्लीज़ और मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़ और लाइक कीजिए। कहाँ से देख रहे हैं आप कमेंट कीजिए प्लीज़। हेलो दोस्त, कहाँ से देख रहे हैं आप कमेंट कीजिए। তো যারা নতুন লাইভ ভিডিওটা দেখছেন, লাইকটি একটি কমেন্ট করে জানাবেন কোথার থেকে ভিডিওটা দেখছেন, একটি লাইক ডান করবেন সবাই প্লিজ। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা সবাইকে। বন্ধুরা একটি কমেন্ট করবেন, বন্ধুরা कमेंट कीजिए प्लीज़। कहाँ से देख रहे हैं मेरा लाइव वीडियो कमेंट कीजिए प्लीज़। और जो पहले बार में मेरा लाइव वीडियो ज्वाइन हुआ तो मेरा चैनल को सब्सक्राइब कर लो और लाइक डन कीजिए, मेरा सपोर्ट कीजिए प्लीज़। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার লাইভ ভিডিও এই সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আমি এখন এই নার্সিংহোমে আছি। মা বাবা প্রচুর অসুস্থ, মা বাবা প্রচুর অসুস্থ, নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে।
मेरा मम्मी पापा तबीयत अच्छा नहीं, और बीमारी हो गया और डॉक्टर के पास लेके आया हूँ। তো যারা প্রথম দেখছেন আমার লাইভ ভিডিও, যারা জয়েন হয়েছেন, আমার ভিডিওটা কোথা থেকে দেখছো সবাই কি কমেন্ট বক্সে কমেন্ট করে সবাই জানাইও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আর লাইক করে ডান করবেন সবাই, লাইকটা একটি ডান করবেন, যারা এখনো লাইক করেননি লাইক দিয়ে ডান করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। তো সবাই জয়েন হয়ে যাও। আমি আপনাদের মাঝে এলাম, আমার স্বপ্ন, আপনারা আমার পাশে থাকবেন আশা করি। তো যারা আমার লাইভ ভিডিও যারা নতুন জয়েন হয়েছে সবাই বলবো আমার পাশে থাকার জন্য। আর যারা এখনো লাইক করেননি লাইকটি ডান করবেন সবাই, যারা এখনো লাইক করেননি লাইকটি ডান করবেন সবাই। আর কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো আমার বন্ধুরা কমেন্ট করুন।
আপনারা রিপ্লাই দিলে তাহলে আপনাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগবে।
হয়েছে।
মা ভর্তি হয়েছে।
ভর্তি হয়েছে কোথায়? এইচডি পেয়ে গেছে।
First floor.
Female ওয়ার্ডে। আবার কি হলো?
মা হাই প্রেশারের রোগী।
এই জন্য আসলে এখানে কতদিন ধরে আছো না, সেইভাবে ঘুম হচ্ছে না, রেস্ট পাচ্ছে না,
হ্যাঁ, মানে এখানে 8 দিন, 7 দিন, 8 দিন, 8 দিন প্রায় আমরা এখানে এই বাইরে শুয়ে আছি।
সেই জন্য ওই
বাবাকে ভর্তি করে দিয়ে এই 8টা দিন মা আর আমি বাইরে শুয়ে আছি।
সেটা আমরা দেখছি তো। তা তোমার ইয়ে ছুটি কবে দেবে?
বাবার কালকে ছুটি হয়ে গেছে।
ছুটি হয়ে গেছে? তাহলে কি
কালকের ছুটি দিয়ে দিয়েছে বাবার, তো কালকে নিয়ে যেতে পারিনি, কালকে নিয়ে চলে যাবো বাড়ি। আর মা থাকবে এখানে, ভর্তি আছে। আমি দুদিন পরে আবার চলে আসবো।
গাড়ি আসবে না এখান থেকে তোমরা যাবে?
গাড়ি আসবে না, আমরা এখান থেকে পাবলিক বাসে চলে যাবো।
হ্যাঁ, আমি আসলে তো তোমার মাকে দেখছি না, আমি কি হলো?
হুম। ওই প্রতিদিন যে ওই হাই প্রেশার মাপায়, ওই ব্যাপারে ওই জন্যই ভর্তি করানো হয়েছে।
প্রেশার মাপতে। হ্যাঁ,
এখন যে হাই প্রেশারটা প্রতিদিন হাই প্রেশার, গা মাথা মানে লাট খায়, মানে গা মাথা মানে প্রতিদিন প্রেশারের ওষুধ খেতে হয়।
প্রেশারের ওষুধ খেত। হ্যাঁ, থাকলে কি বলতো, যেহেতু ওখানে বাইরে
তো এখন হার্টের জন্য হচ্ছে না কী জন্য হচ্ছে,
যাক ভর্তি তো করেছো, সেটা দেখুন, ট্রিটমেন্টটা করুক ডাক্তারবাবু।
এখন তো সেই রকম তো এখানে মানে ম্যাম তো বলেছে।
হ্যাঁ,
এখন আমার মা
হুম।
হাই প্রেশারের রোগী, প্রতিদিন কোনো দিন 150,
কেন?
130, 160, 180, কোনোদিন 200 মার প্রেশার ওঠে, ডাউন আপ ডাউন মারে প্রেশার, হাই প্রেশার।
রাত্রে
মা কিন্তু খুব মোটা নয়,
তখন বেরিয়েছিস তখন মানে তোর 7টার সময় বেরিয়েছিস, এখন যাচ্ছিস কোথায় ঠিক আছে বল?
একদম রোগা রোগা, সবসময় কাজ কামের মধ্যে ব্যস্ত থাকে। গ্রাম বাংলার মানুষ আমরা, গ্রামের মানুষ, সারাদিন কাজ কামের মধ্যে ব্যস্ত থাকে।
ঢোক তাহলে, ঢুকে ফোন কর একবার।
আর কোনো দিন দুপুর 3, কোনো দিন দুপুর বিকাল প্রায় দুপুর 2টোর দিকে ভাত খাচ্ছে, এদিকে রাত 10টার দিকে ভাত খাচ্ছে, এদিকে সকাল 10টা 9:30 10টার দিকে ভাত খাচ্ছে, এইরকম।
শোন না, হ্যালো, তুই কি আয়। ঠিক আছে, ফোন ঢুকে আবার।
কিন্তু খুব মোটা নয়, রোগা পাতলা। আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও দেওয়া আছে, আমার মা আছে আমার পাশে, আমার মাকে দেখলে সবাই বুঝতে পারবেন, রোগা পাতলা কিন্তু হাই প্রেশার। তো মাকে নিয়ে এসেছিলাম একটা নার্সিংহোমে, তো এখানে এনে ওই ভর্তি করানো হয়েছে। এখন প্রেশারটা যে প্রতিদিন মানে প্রেশারটা বা প্রতিদিন ওষুধ কন্টিনিউ না খেলে নয়, খেয়েই যেতে হবে বেঁচে থাকতে হলে। তো যাতে ওষুধটা না খেতে হয় কন্টিনিউ, সেই উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে এই প্রাইভেট নার্সিংহোমে। তো যাই হোক, কতটা সাকসেস হয়, মাকে নিয়ে এসেছি, ভর্তি করাইছি। বাবা ভর্তি ছিল, বাবার ছুটি হয়ে গেছে, কালকের বাড়ি নিয়ে চলে যাব। বাবারও সেই রকমভাবে সুস্থ নয়, ওই মেডিসিন দিয়েছে, মেডিসিন চলছে, আস্তে আস্তে হয়তো কন্ট্রোলে আসবে। 7 দিন বেডেছিল। নানা রকম সমস্যা, মানে বয়স হয়ে গেলে যেটা হয় আর কি, মানুষের শরীরে রোগ ব্যাধির সৃষ্টি করে, বাসা বাঁধে। যাই হোক, এখন এখানে একটা সিকিউরিটি ছিল, আমাকে এসে জিজ্ঞাসা করছিল যে আমার মা ছিল আমার এতদিন পাশে, আমার মাকে দেখছি না, তাই দাদাকে, সিকিউরিটি দাদাকে বললাম যে মাকে ভর্তি করিয়েছি। যাই হোক, এইটুকুই বলার ছিল।
কি করছো? লাইভ করছো?
লাইভ করছি।
তো সবাই কম বেশি সবাই জয়েন হচ্ছ, আবার ভিডিওটাকে স্কিপ করে চলে যাচ্ছ সবাই। আর কে কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা একটু কমেন্ট করে, একটু লাইক ডান করে সবাই আমার পাশে থেকো। আমার স্বপ্ন, আশা করি বন্ধুরা তোমরা আমার পাশে থাকবে। 16 মিনিট হয়ে গেছে লাইভে এসছি, আর মিনিট 15 থাকবো। অনেক রাত হয়ে গেছে, অনেক রাত গভীর হয়ে গেছে, ভিউয়ার্সরা আসছে চলে যাচ্ছে। लाइक डन कीजिए प्लीज़, लाइक डन कीजिए। जो पहले बार मेरा लाइव वीडियो देख रहा है तो कहाँ से देख रहा है तो कमेंट कीजिए प्लीज़, और मेरा चैनल सब्सक्राइब कर दीजिए और लाइक डन कीजिए, मेरा सपोर्ट कीजिए प्लीज़। आप लोग मेरा मदद कीजिए, मेरा सपोर्ट कीजिए। तो कमेंट कीजिए कहाँ से देख रहा है मेरा लाइव वीडियो। जो पहले बार मेरा लाइव वीडियो में ज्वाइन हुआ, अब जो अभी नहीं ज्वाइन हुआ फटाफट मेरा साथ जुड़ जाइए। हम लाइव में आया हूँ आपका पास।
Hi Farhan gaming, Farhan gaming, how are you? I am fine. आप कहाँ से हो भैया? आपका बहुत बहुत शुक्रिया। তো শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে, অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা এখনও লাইভটি ডান করেননি, লাইকটি ডান করবেন প্লিজ, লাইকটি ডান করবেন। যারা এখনও লাইকটি ডান করেননি, লাইকটি ডান করবেন। তো যারা এখনও লাইভ ভিডিও জয়েন হননি, জয়েন হয়ে যান। আর কিছুক্ষণ থাকবো লাইভে, আর কিছুক্ষণ থাকবো, সবাই জয়েন হয়ে যান। একটি লাইক ডান করবেন, যারা এখন লাইকটা করেননি লাইক করে ডান করবেন, লাইকটা সবাই ডান করবেন। কি
এই সাগর,
me উরগান্ডা নাকি उर्गांडा से देख रहा है आप, देख रहा है। ओ अच्छा, उर्गांडा से, उर्गांडा से कौन सा स्टेट में है? उर्गांडा से मतलब माने कौन सा स्टेट में है, बताइए ना।
একটু মুশকিল আছে।
मैं उर्गांडा से देख रहा भी आप। अच्छा, बहुत बहुत शुक्रिया आपका। मेरा जो पहले बार मेरा चैनल लाइव वीडियो में देख रहा है, मेरा चैनल को सब्सक्राइब कर लो और मेरा मदद कीजिए, मेरा सपोर्ट कीजिए। तो आप ज्वाइन हो जाइए, मेरा साथ जुड़ जाइए। তো সবাইকে আজকের জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সবাইকে। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর যারা এখনও লাইভ ভিডিও এসে লাইভ ভিডিও দেখছেন কিন্তু লাইকটি এখনো ডান করেনি, লাইকটি ডান করবেন সবাই। দুজন বন্ধু মানুষ মানুষের জন্য একটু সহানুভূতি পেতে চাই, আপনাদের একটু হৃদয় ছোঁয়া পেতে চাই। তো আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সোশ্যাল মিডিয়ায় আমার একটি আলোর দিশা দেখাতে পারবে। আপনারা আমার পাশে থাকুন, আমার স্বপ্ন, আপনারা আশা করি আমার পাশে থাকবেন। তো যারা লাইভ ভিডিও যারা প্রথম এসছেন, জয়েন হয়েছেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, স্কিপ করবেন না, কেউ ওপরের দিকে টানবেন না প্লিজ। তো আমার বিভিন্ন শর্টস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। প্রতিদিন আমি রাত 10টার সময় লাইভে আসবো, প্রতিদিন রাত 10টা থেকে প্রতিদিন লাইভে আসবো। আর বিকাল 3টা থেকে লাইভে আসবো, 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত লাইভে আসবো এভরিডে। আর আমার নিত্য নতুন বিভিন্ন ভ্যারাইটিস শর্টস ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি প্রতিনিয়ত প্রতিদিন তুলে ধরব। আপনাদেরকে যতটা সম্ভব বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, আমাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে আমার একটু হাত বাড়িয়ে দেবেন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সবাইকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন। আর যারা লাইভে যারা জয়েন হচ্ছ, যারা নতুন লাইভ ভিডিও দেখছো, এসে স্কিপ করে চলে যাচ্ছ, একটি লাইক ডান দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন সবাই, কেউ এড়িয়ে যাবেন না, ভিডিওটা উপরের দিকে টানবেন না প্লিজ, একটাই অনুরোধ আপনাদের কাছে। আজকে নিজের প্রতিবন্ধকতাকে দূরে রেখে,
পিছনটা চেঞ্জ করা আছে।
নিজের প্রতিবন্ধকতাকে দূরে রেখে আপনাদের মাঝে এলাম, আপনাদের একটু হৃদয় ছোঁয়া পেতে। আপনাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, আমরা কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারবো না জানি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমাদের ভিডিও না, একটা এই লাইভে যদি মেয়ে থাকতো বসে, লাইভে প্রচুর ভিউয়ার্স কন্টিনিউ করে থাকতো, কিন্তু ছেলেদের ভিডিও কেউ দেখে না, এটাই হচ্ছে সমস্যা। ছেলেরা তাড়াতাড়ি ভাইরাল হয় না বা মানে ইয়ে হয় না আর কি। মেয়েরা থাকলে প্রচুর ভিউয়ার্স কমেন্ট করতো বা দেখতো ভিডিওটা। যাই হোক, তোমরা যারা আছো আমার পাশে, এইভাবেই একটু আমাকে ভালোবাসা দিয়ে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি লাইভ ভিডিও শেষ করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।